আমাদের মত সুবিধাবাজ, স্বার্থপর আর কাপুরুষ জনগণ এর চেয়ে বেটার রাষ্ট্র ব্যবস্থা ডিজার্ভ করে না। বেশি মনে হয়েছে সেটি হচ্ছে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমাদের নীরবতা। বিগত এই 6 বছরে এই ক্যাম্পাসে যেটি দেখেছি, আসলে আমি 2024 সালের যে ইলেকশন হয়েছিল যেদিন, সেদিন আমি বাড়িতে ছিলাম। বাড়িরই ভোটার আমি আসলে পঞ্চগড়ের, কিন্তু আমি সেদিন ভোট দিতে যাইনি। তো আমি সেদিন একটা ছোট্ট একটা 2 লাইনের ফেসবুক পোস্ট দিয়েছিলাম যে আমাদের মতো সুবিধাবাজ, স্বার্থপর আর কাপুরুষ জনগণ এর চেয়ে বেটার রাষ্ট্র ব্যবস্থা ডিজার্ভ করে না। আমরা আসলে বিগত 6 বছরে যেটা দেখেছি যে আমরা অধিকাংশ, এই সংখ্যাটা চোখ বন্ধ করে 70 to 80% মানুষ হবে, আমরা নীরব দর্শক। আমরা শুধু দেখে যেতে পছন্দ করি এবং ততক্ষণ পর্যন্ত দেখতে থাকি যতক্ষণ পর্যন্ত না সেটার সরাসরি প্রভাব আমাদের গায়ের উপরে আসে। বিগত এই পুরো সময়টিতে আওয়ামী লীগের একদম অন্ধভাবে দালালি করেছে এই মানুষদের সংখ্যা কিন্তু খুব বেশি নয়, হতে পারে পুরো জনসংখ্যার হয়তো 10% যারা অন্ধভাবে দালালি করেছে, এবং খুব অল্প সংখ্যক মানুষ, আরেকটা ক্যাটাগরি রয়েছে যারা হতে পারে এই সংখ্যাটা 2 থেকে 3% যারা এই জিনিসটার প্রতিবাদ জানিয়েছে ব্যক্তিগত ফোরামে, বন্ধুদের সাথে আড্ডায়, নিজেদের মধ্যে কথা বলায়, যুক্তিতর্কে। আর 1% কিংবা তারও কম মানুষ রয়েছে যে মানুষগুলো আসলে সরাসরি ওপেন প্ল্যাটফর্মে কিংবা সোশ্যাল মিডিয়ায় এই যে প্রত্যেকটি, এই যে একটা ফ্যাসিস্ট সিস্টেম গড়ে উঠেছিল, এই সিস্টেমগুলোর সমালোচনা করার সৎ সাহসটি দেখিয়েছিল। এখন এই যে আমরা প্রায় 70 to 80% মানুষ অলমোস্ট এই পুরো সময় নীরব দর্শক ছিলাম, যতক্ষণ পর্যন্ত না নিজের গায়ে আঘাতটি আসছে। আমি আমার জায়গা থেকে মনে করি আমি যদি এই মানুষগুলোর অন্তর্ভুক্ত হই, আমরা এই গোষ্ঠীটি হচ্ছে এই ফ্যাসিস্ট সিস্টেম গড়ে ওঠার, বর্তমান যে চ্যালেঞ্জগুলো ফেস করছি সেগুলোর এবং ভবিষ্যতে যেগুলো ফেস করব সেগুলোর জন্য সবচেয়ে বেশি দায়ী। এবং এই মানুষগুলোর মধ্যে আরেকটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। আমি এই 2024-এর যে ছাত্র জনতার অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পূর্বে যেমন এগুলো দেখেছি, বর্তমানে দেখছি এবং ভবিষ্যতে আমি মনে করি এগুলো দেখব। যে জিনিসটি হচ্ছে, কিছু মানুষ রয়েছে আমাদের এই দেশে, যেই মানুষগুলো, এই মানুষগুলোর কাছে পুরো একটি দেশ, পুরো এই দেশের জনগণ, এই দেশ বা জনগণের স্বার্থের চেয়েও ব্যক্তিগত স্বার্থটা খুব বেশি ইম্পর্টেন্ট। তার ছোট্ট একটি প্রাতিষ্ঠানিক স্বার্থ খুব বেশি ইম্পর্টেন্ট, তার ছোট্ট একটি গোষ্ঠীর স্বার্থ খুব বেশি ইম্পর্টেন্ট। একটি রাষ্ট্রের চেয়ে একটি দলের স্বার্থ তাদের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট।